শনিদেব এবং বুধের তীব্র শক্তি বৃদ্ধি, যার ফলে তিনটি রাশির জাতিকা জাতকরা হবেন কোটিপতি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। দু হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তেই দাঁড়িয়ে বেশ কিছু রাশির জাতক জাতিকার জন্য অত্যন্ত বড়সড় মুহূর্ত আসতে চলেছে। দু হাজার পঁচিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনারই জন্য। এর ফলেই বন্ধুরা শনিদেব এবং বুধের মধ্যে বিশাল সংযোগ তৈরি হচ্ছে। বারোটি রাশির জাতিকা জাতকদের জন্যই জীবনে অত্যন্ত ভালো মুহূর্ত আসতে চলেছে। সব মিলিয়ে জাতক জাতিকাদের জীবনে বড়সড় অঙ্কের টাকা পয়সা আসতে চলেছে। তিরিশ বছর পরে কুম্ভ, বুধ এবং শনির মহাসংযোগ তৈরি হতে চলেছে। এর ফলে জাতক জাতিকাদের জীবনে বড়সড় উন্নতি হতে চলেছে। বেশ কিছু রাশির জাতিকা জাতকদের জীবনে বড়সড় উন্নতি হতে চলেছে। বিরাট অঙ্কের টাকা পয়সায় আসতে চলেছে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক এই তিনটি লাকি রাশি কারা। মেষ রাশি। মেষ রাশি জাতিকা জাতকদের জন্য অত্যন্ত বড়সড় মুহূর্ত আসতে চলেছে। দু হাজার পঁচিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর্থিক অবস্থা অত্যন্ত মজবুত হবে আপনারই জন্য। চাকরির ক্ষেত্রে নতুন সংবাদ আপনি পাবেন। আপনার জীবন হবে স্বপ্ন পূরণেরই রূপকথা। বিনিয়োগের জন্য জীবন আগের থেকে আরো অনেক ভালোই হতে চলেছে। সব মিলিয়ে এবার আরো সুন্দর পরিস্থিতি আসতে চলেছে আপনারই জন্য। মকর রাশি। মকর রাশি জাতিকা জাতকদের জন্য আসতে চলেছে বড়সড় মুহূর্ত। দু হাজার পঁচিশ সালে আপনি সব কিছু পাবেন। লেখালেখি, মিডিয়া, প্রযুক্তি বা কমিউনিকেশন সংক্রান্ত কাজ যারা করেন, এবার আপনার ভালো মুহূর্ত আসতে চলেছে। পুরনো আটকে থাকা টাকা এবার আপনি পাবেন। শনিদেবের কৃপায় বিগড়ে যাওয়া কাজ এবার ভালোই হবে আপনার। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতিকা জাতকদের শনি বুধের মহামিলন অত্যন্ত ভালো সময় এনে দেবে। অবিবাহিত অবিবাহিতারা বিয়ের প্রস্তাব পাবেন। আত্মবিশ্বাস এবার আগের থেকে অনেক বেশি হবে আপনার। ব্যবসা বাণিজ্যে অত্যন্ত বড়সড় মুহূর্ত আসতে চলেছে আপনারই জন্য। চাকরিজীবীদের বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে আরও সাফল্য, জীবনে নানান ধরনের সুবিধা পাবেন জাতক জাতিকারা। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে অবশ্যই আমায় জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।